সামনেই নেই জামাই প্রাকৃতিক খাম খেয়ালি ইলিশ নিয়ে চিন্তায় শ্বশুর শাশুড়ি থেকে মৎস্য বিক্রেতারা মাছে ভাতে বাঙালি বাঙালির কাছে শ্রেষ্ঠ মাছ ইলিশ সেই ইলিশের জন্য বছর ভর অপেক্ষায় থাকেন খাদ্যপ্রিয় বাঙালি তবে এবছর প্রকৃতির খাম খেয়ালি নিয়ে চিন্তায় সকলেই সামনেই জামাই ষষ্ঠী জামাইদের পাতে কি পড়বে ইলিশ তা নিয়ে চিন্তায় শ্বশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারা চলতি বছর দেখা মিলেছে প্রবল গ্রীষ্ম এপ্রিল থেকে তেতে উঠতে শুরু করে গোটা উত্তর ও মধ্য ভারত শুকিয়ে যায় নদী নালা মাইলের পর মাইল পাল্টে যায় রুক্ষ শুকনো প্রান্তরে শুকনো বায়ু উত্তপ্ত হয়ে উঠতে থাকে উপরে এদিকে তার প্রত্যুত্তরে ভারত মহাসাগর উপরে তৈরি হতে থাকে প্রবল আলোড়ন এই শূন্যস্থান ভরাট করতে বিস্তীর্ণ মহাসমুদ্রের উপর দিয়ে ধেয়ে যায় এক প্রবল শক্তিশালী হাওয়া আবহাওয়া যার নাম দিয়েছেন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আসার পথে মহাসাগর থেকে প্রবল বাষ্প পেটে পুড়ে উড়ে এসে হিমালয়ের উত্তরপূর্ব ভারতের উচ্চভূমিতে ধাক্কা প্রবল বৃষ্টি হয়ে ঝরে পড়ে যাকে বলে বর্ষা সেই বর্ষার দেখা নেই প্রতিনিয়ত বাড়ছে তাপমাত্রা ফলে সমুদ্র হোক বা নদীতে ইলিশ কতটা মিলবে তা নিয়ে যেমন মৎস্যজীবীদের চিন্তায় ফেলেছে তেমনই চিন্তায় পড়েছে শ্বশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারা

बीजी तो होते तो चाहिए तो पहले पहले तो बीजी करो